তারেক রহমানের আগমনে শিবগঞ্জে মিষ্টি বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগমনকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মিষ্টি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা চত্বরের বিভিন্ন এলাকা ঘুরে মিষ্টি বিতরণ করা হয়। এ সময় উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। পরে আনন্দ র্যালি বের করেন স্থানীয়রা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম রশিদ, স্থানীয় বিএনপি কর্মী রাহাত, আব্দুল হান্নান, ফয়সাল মাহমুদ সহ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা।
রহমান, খালেদা জিয়া, জিয়া।
আরে কি আছে তো, মিষ্টি খাও, মিষ্টি খাও। এই লাও, সবাই লাও।
আপনি শেষ করে করা আনুষ্ঠানিকতা শেষ করলে।
মিষ্টি বিতরণটা করতে করতে আরো দু চারটা লোক আসবে।
হ্যাঁ, ঠিক আছে, একটু একটু এ সাইড থেকে একটু পিছনে যাবে।